আসসালামু আলাইকুম। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি এসেছি। আমি এসেছি মদনের পাড়া নামক জায়গায়, ফুলছড়ি উপজেলাধীন এটি একটি জায়গা, এটি বালাসী রোডের পাশে অবস্থিত। সাম্প্রতিক রবিদাস সম্প্রদায়ের এক পনেরো থেকে ষোলো বছর বয়স রবিদাস সম্প্রদায় থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আজকে তার মুখে শুনবো সে কেন রবিদাস সম্প্রদায় থেকে ইসলাম ধর্ম গ্রহণ করলো, কোন ভালোবাসা থেকে সে ইসলাম ধর্ম গ্রহণ করলো, তার কাছ থেকে এ সম্বন্ধে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। আপনারা সাথে থাকুন, আমি তার সাথে কথা বলব। ইসলাম ধর্মকে কোন দিক থেকে ভালো লাগার কারণে এই ধর্মটা গ্রহণ করলো। প্রত্যেকটা ধর্ম তার নিজ নিজ অবস্থান থেকে প্রচার প্রসার ঘটে। জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ আপনার পূর্বের কি নাম ছিল, বর্তমানে কি নাম?
পুরো নাম ছিল শ্রী সুধীর রবিদাস, আর বর্তমান নাম ছিল মোহাম্মদ আবরাউল হক।
আমরা জানতে পারলাম রবিদাস সম্প্রদায় থেকে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আপনাকে প্রথম প্রশ্ন যেটা করছি, কেন ইসলাম ধর্ম গ্রহণ করলেন?
আসলে আমার ছোটবেলা থেকে মানে স্বপ্ন আসলে, এবং আমাদের কে সৃষ্টি করছে এবং কার ইবাদত করলে পরকালে সুখ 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 অনুভব করা যাবে, এটা দীর্ঘদিন ভাবার পরে কোরআন অনেক কোরআন হাদিস শুনছি, অনেক ওয়াজ শুনে শুনছি, এবং অনেক প্রশ্ন যখন দেখছি অনেক বিভিন্ন জায়গায় জায়গা বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে প্রশ্নের উত্তর দিয়েছি, এবং অবশেষে আল্লাহ তাআলা নিজ হাতেই হাতেই আল্লাহ তাআলা হৃদয় দান দেওয়ায় আমি এই ধর্ম গ্রহণ করতে পারছি।
আর রবিদাস সম্প্রদায় যেটা পূর্বের ধর্ম আপনার, সেই ধর্ম থেকে আপনি ধর্মান্তরিত হওয়ার ব্যাপারে আপনাকে ব্যক্তিগতভাবে বা সামাজিকভাবে কেউ দ্রুত মানে প্রেশার ক্রিয়েট করেছে কিনা, এই ব্যাপারটা একটু ক্লিয়ার করার চেষ্টা করবেন।
না না না, হয়নি কিছু।
আপনাকে কেউ কি কোনো প্রেশার,
ও প্রেশার বলতে পারিবারিকভাবে করছিল, মা বাবা করছিল,
কি ধরনের প্রেশার করলো পরিবার থেকে একটু বলবেন?
অনেক রশিদে বেঁধে অনেক মারধর করছে, আবার লাঠি দিয়েও পায়ে মারধর করছে, আর তারপর রশি দিয়ে খাড়াতে বাঁধিয়ে রাখছিল, এরকম টর্চার করছিল।
আচ্ছা,
কিন্তু আসলে আমি বিশ্বাস ছিল যে আসলে ইমানের শহীদ মারা গেলে এটা মরা বলে না, এটাকে শহীদ বলে, এবং এই শহীদ সাথে মারা গেলে খালি মরতে দেরি, জান্নাতে দেরি যেতে দেরি নেই ইনশাল্লাহ।
আপনার আপনার সম্বন্ধে আরেকটু বলেন, আপনি কি কাজ করেন বা কোনো কাজ করেন কিনা?
আমি লেখাপড়ার পাশাপাশি সেলুনে কাজ করতাম।
সেলুনে।
হ্যাঁ,
এখন কি করেন
এখন বর্তমান তো কোনো কিছু করি না, কিন্তু প্রথমত অবস্থা আমার এলেম শিক্ষা নিতে হবে, এবং এলেম শিক্ষা নেওয়ার পর দিনের দাওয়াতে লেগে পড়বো আমি।
আপনি? কতদিন আগে দীক্ষা গ্রহণ করলেন ইসলাম ধর্মের?
প্রায় তিন মাস।
কোথায় এই ইসলাম ধর্মের নিয়ে নিলেন, কালেমা কোথায় পাঠ করলেন,
গাইবান্ধা বড় মসজিদ ইমাম।
গাইবান্ধা কোথায়?
হ্যাঁ
মাহমুদ হাসান কাসেমি, ওনার ওনার কাছে কি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন?
হ্যাঁ হ্যাঁ
উনি আপনাকে কি বললো? আপনি তার সাথে তো দশ মিনিট পরামর্শ করছেন মনে হয়, কি কি তা সে আপনাকে কি কি সব পরামর্শ করলো?
হ্যাঁ। সে আমাকে একজনের বাইরে ডাকছিল সান্তাহার, সে হুজুরের বাড়িতে, ওখানে আমি ছিলাম এক এক মাসের মতো ছিলাম।
হুম,
সে সে আমাকে মাদ্রাসা ভর্তি করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিন্তু আসলে আমার যে কল্পনা বা কল্পনা চিন্তা না, এগুলো হচ্ছে আসলে হচ্ছে না, তার বাড়ি থাকে।
হুম হুম
আমার ছোটোবেলাতেই স্বপ্ন যে আসলে আমি আমি নিজেও এলেম শিখতে শিখবো এবং নিজেকে অন্যদেরকে দিনের দাওয়াত দেবো এবং আমি নিজে কোনো বাসায় কাজ করব এবং আমার পয়সা উপার্জন দিয়ে আমি আমার দুই একজনকে ওই যে যারা পড়তে পারে না, অসহায় গরিব কিন্তু পড়ার ইচ্ছা আগ্রহ বেশি, তাদেরকে আমি ইসলাম নামে পড়াবো আমার টাকা পয়সা খরচ করে এবং গরিব দুঃখীদের মাঝে আমি আমার বাকি টাকা ব্যয় করব এবং আমার এইভাবে জীবনযাপন করে যাবো আমি।
হুম হুম হুম। পরিবারে কে কে আছে?
পরিবার আমার আছে, মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, দাদি আছে।
তাদের বর্তমান তাদের কি অবস্থা?
আসলে সে তো জন্ম দিছে, আমি যতই ইসলাম ধর্ম গ্রহণ করি না কেন তাদের প্রতি একটা মহব্বত থাকবেই।
হুম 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 অবশ্যই।
আসলে এই মহব্বত এই মহব্বত দ্বারা তারা মানে প্রতিক্রিয়া করতেছে যে ধর্ম আনা যায় নাকি, এরকম অনেক প্রতিক্রিয়া দেখাচ্ছে।
হুম হুম
কিন্তু আসলে আমি ওদের কথায় মানে পাত্তাই দিচ্ছি না যে আমি কেন ওই ধর্ম আবার যাবো, যে আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিছে এই পথে আসার, আমি কেন যাব? যেমন একজন ছেলে যখন হারিয়ে যায় বিশ বছর পর, আবার যখন বাড়িতে আসে তার মার সাথে দেখা করতে, তখন যার কাছে তেমন তখন তার মায়ের কাছে যখন একটা প্রিয় হয়, তার কোথায় রাখে কোথায় না রাখে, মানে একটা ভাষা নেই, সে মস্করা হয়ে গেছে। এরকম আমি আমিও আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তাআলা আমি ভুল পথে ছিলাম এবং আল্লাহ তাআলা আমার নিজ হাতে এই ধর্মে আনছে এবং আল্লাহ তাআলার কাছে আমিও অনেক প্রিয় এটা এবং প্রিয় আসছি, কিন্তু এটাকে আরও মজবুত করার জন্য আমাকে এলম শিক্ষা নিতে হবে এবং দিনের দাওয়াত করতে হবে, যাতে আরও কাছে আল্লাহ তাআলার কাছে আরও প্রিয় হতে পারি, আর কাছের ব্যক্তি হতে পারি।
হুম হুম। এ ব্যাপারে আপনি সামাজিকভাবে সহযোগিতা করার মধ্যে কাকে কাকে আপনার পাশে পাচ্ছেন সেটা যদি
আমি যেখানে যাচ্ছি মানে যেখানে যাচ্ছি সেখানে আমি বলছি নও মুসলিম বললে আসলে ওরা একটা ব্যবস্থা করে দেয় যে কারো বাড়ি থাকো, বাড়ি বাড়ির ব্যবস্থা করে দেয়। কিন্তু ওখানে যাওয়ার পর দেখি আমি যে আমার চিন্তা চেতনাগুলো তো সে মেলে না, যে আমি আমি যে উদ্দেশ্যে বেরোছি বা যে উদ্দেশ্যে পূরণ করবো আমি সেই উদ্দেশ্যগুলো ওখানে বনে না, থাকতে পারি না। আবার আবার আমি আবার আরেক জায়গায় যাই, ওখানে দেখি ওখানে থাকে না, হচ্ছে না। পরে সিদ্ধান্ত নিলাম যে কোনো কোনো এক ছলে দুই এক বছর পরে মাদ্রাসা জ্ঞান নিয়ে হুম এবং দিনের দাওয়াতে লাগিয়ে পড়বো আমি।
এ ব্যাপারে সামাজিকভাবে যারা সহযোগিতা করছে তারা কি আপনাকে আর্থিকভাবে সহযোগিতা করার ইয়ে করতেছে কিনা,
হ্যালো, তারা আর্থিক সহযোগিতার পাশাপাশি তারা মাদ্রাসা ভর্তি দিতে চাচ্ছে এবং সব খরচাপাতি তারা তারা দিতে চাচ্ছে, পোশাক পরিচ্ছন্ন তারা দিতে চাচ্ছে, এরকম যে আসলে বড় একটা আলেম বানাবে এরকম।
আপনার চিন্তাধারা কি পরবর্তী চিন্তা?
প্রথমত আমি এলেম শিক্ষা এই জন্যে গ্রহণ করব, কারণ এলেম শিক্ষা না থেকে দিনের দাওয়াত দিতে পারবো না।
আর এই ধর্ম তো বেধর্মীগুলোকে এই ধর্মে আনতে পারবো না, ইসলাম ধর্ম আনতে পারবো না। প্রথমত স্বপ্ন চললো আল্লাহ তাআলার হুকুম মানবো, যতটুকু আমল মানে যতটুকু আমল মানবো, যতটুকু এলাম এলেম অর্জন করবো ততটুকু আমল করার চেষ্টা করব এবং আল্লাহ তাআলার যে হুকুম সেই হুকুম মানবো এবং নবীজির সুন্নত সুন্নত অনুযায়ী জীবন যাপন করবো এবং দিনের দাওয়াত পেয়ে যাবো, এটা আমার লক্ষ্য।
আইনিভাবে যেটা কথা বলছি যে আইনিভাবে আপনি বর্তমানে কোন কোন সমস্যা ফেস করছেন?
আমি যেখানে যাচ্ছি সেখানে তো আমার ডকুমেন্ট চাচ্ছে এবং আমার জন্ম নিবন্ধন বয়স কম।
হ্যাঁ,
হুম, এটা মুখের যে এটার কারণে আসলে আমি কোথাও স্থির হতে পারছি না।
এদিকে এদিকে।
হ্যাঁ, ডকুমেন্ট ছাড়া কোথাও স্থির হতে পারছি না। তারপরও অনেক আছে যে আসলে অনেক বড় মা বড় মাপের আলেম মানুষ আছে যারা যে হোক সমস্যা কি, তোমার তো তুমি নিজেই ডকুমেন্ট, তুমি নিজের মুখে নিজের স্বেচ্ছা হচ্ছে তোমার কাছে এটাই তো বড় ডকুমেন্ট।
খাওয়া দাওয়া করছেন কোথায়, থাকছেন কোথায়?
এখন আপাতত এই জ্যাঠোবাড়িতে এখন আপাতত আসি, আমানত আসি, এখান দিয়ে যাওয়ার পরে কোনো একটা মাদ্রাসায় আমি জয়েন নেব।
বা ওনাকে যে আপনি আশ্রয় দেওয়ার যে প্রতিশ্রুতিতে আছেন, সে থেকে আপনার কি প্রতিশ্রুতি হতে পারে, কি করছেন তার জন্য একটু সেটা সেগুলো বলবেন।
এ আমাকে প্রথমে একদিন দেখা হলো, বাবা কি ঘটনা, বা বড় বাবা আমি মুসলমান হব। আচ্ছা ভালো কথা, আমি খুশি হলাম, যে যেই শুনবে সেই খুশি হবে। কিন্তু বাবা তোমার মুসলমান হতে গেলে তোমার নিজের পায়ে দাঁড়াতে হবে, তুমি এই এলাকায় তোমার গাইবান্ধা ডিস্ট্রিক্টে থাকা যাবে না, তুমি চলে যাও ঢাকা শহরে, ওখানে যা কামাই করো উপার্জন করো, গার্মেন্টস আছে, মেলা কারখানা আছে, ওখানে যা চাকরি করলে ভালো লোকের পালে তুলে তোমার ভালোই হবে। এমনও হতে পারে তোমারে এমন দিন যাবে এটা বলার মতন নয়, তুমি চলে যাও দুই চার বছরের জন্য, তুমি একবার চলে যাও এই এলাকা ছাড়ো, আর তোমার কতটুকু সহযোগিতা করার লাগবে আমরা এলাকাবাসী করব, আমি নিজে করব, আমার সামনে পড়লে করবো। এই জায়গায় চ্যাংড়া এলাকা ছাড়ে নেই, এই এলাকার মধ্যে আছে। আর আর মা অনেক পয়সাপাতি খরচ করছে ওর জন্য, খালি এক নজর দেখার জন্য, একটা কথা বলার জন্য, এটা পারে নাই। কালকেও দুপুরবেলা খুঁজেছে পায় নাই, ধরবে ধরে পায় নাই, আবু খুঁজিয়েছি পাই নাই। পরে জায়গায় আটটার দিকে হামিদ মেম্বার রেলগেট হামিদ মেম্বারের মাদ্রাসায় ওখানে ছিল, পনেরো বছর ছয় মাস পঁচিশ দিন চলে, আর বয়স কম আছে। তো এই যে কালকে আমার হাতে তুলে দিয়ে বলছে একটা যেন আসর বা একটা কথারও যেন কেউ বড় কথা বলে না, আমি তুমি ভাসতে হও, তোমার হাতে তুলে দেন, তুমি চেয়ারম্যানের কাছে পৌঁছে দিয়ে আমাকে ফোন দেবা। আমি সুন্দর পরিবেশে দুই ভাই নিয়ে যাচ্ছি, গাড়ি করে নিয়ে আসি, সুন্দর পরিবেশে চেয়ারম্যানের কাছে দিয়ে চেয়ারম্যান দিয়ে আবার ওনার কাছে কল করে জানাচ্ছি, না কোনো সমস্যা হয়নি। বা চেয়ারম্যানকে সালাম দিল, কোলাকুলি করলো, করার পর চেয়ারম্যান একটু ফাঁকে নিয়ে যা কী জানি কথা বললো, আর বাবা মা সবাই ছিল ওখানে, আরও মেলা লোক ছিল। তো চেয়ারম্যান আসি বললো আমার মাথা ঠিক নাই, এ যত কিছু জানে এটা আমিও জানি না, আমি চেয়ারম্যানও জানি না এত হাদিস সম্পর্কে, তাই একার ফেরানোর আর কোনো রাস্তা নাই, একে আমাদের সেভ করতে হবে আর হেল্প করতে হবে। তখন চেয়ারম্যান আবার আমার পূর্ণ আবার আমার হাতে তুলে দিল। এটা নবী সাহেবের হুকুম অনুযায়ী চললে তাকে হেল্প করতে হবে, এমন হেল্প না বলে তার ক্ষতি হয়, সে হেল্প করা যাবে না। তাকে এমনভাবে হেল্প করো, কথা দিয়ে হোক টাকা দিয়ে হোক, সে টাকা বসে দিলেও নেয় না। সে একটা এমন একটা কোরাম নিছে, তাকে যদি কেউ পাঁচশো টাকা হাজার টাকা দেয় সে নিচ্ছে না, সে নিচ্ছে না।
সার্বিক সহযোগিতা করলেও সে নিচ্ছে না,
তার এক কথায় বড় আব্বা আমাকে আল্লাহ চালাবে। আমি বল বাড়া মানুষে ভালোবাসি, তোমাকে দিচ্ছে নিতে হবে, তোমার তো অবস্থা ভালো না, তোমার তো কোনো ক্যাশ ক্যাপিটাল নেই, বা আমাকে আল্লাহ চালাবে বড় আব্বা, আমি আল্লাহর পথে নামছি, আল্লাহ আমাকে চালাবে, তুমি আমার খালি এইদিকে একটু সেফ, তোমার কোনো সমস্যা হলে আমি তোমাকে সুই দিয়ে তুলবো না, তোমার পায়ের কাটা আমি দাঁত দিয়ে তুলবো, তোমার এই তুমি এলাকা ঘুরে বেড়াও, কেউ নিয়ে তোমাকে একটা আঙুল তুলে কথা বলতে পারবে না। বা এখন পর্যন্ত বলেও নাই। কেন বলতে পরে আমার দোকান নিয়ে যা বসালাম, ওখানেও বেশ কিছু লোকের সাথে সালাম দেওয়া দিয়ে কোলাকুলি হয়েছে, মিয়া মুরব্বী সবার সাথে, সবাই ভালো ছাড়া খারাপ বলে নাই। আমার লক্ষ্যটা এর দেখি আমি এক ছোটোবেলাতেই দেখিয়ে যাচ্ছি, আমাকে মানিয়ে যাচ্ছে বড় আব্বা হিসেবে, এখনও মানে। তার কথা হলো বড় আব্বা আমার এই পথে আর যাওয়ার কোনো রাস্তা নেই, আমি ওদের সাথে আর দেখাও করবো না, কথাও বলবো না। তা এর উপরে আমি খুব খুশি, আমি খালি খুশি নয়, আমার এলাকাবাসী গ্রামবাসী সবাই খুশি, হ্যাঁ সবাই খুশি।
গ্রামবাসী খুশি আর কি। আমাদের নব মুসলিম হচ্ছে, আমরা সার্বিক সহযোগিতা করবো যেটুকু পারি আমরা সেটা চেষ্টা করবো।
করব যতটুকু পারি করব। তাই একটু আগে ওর সাথে আমি কথা বলছি, বাবা এই ঘটনা তোমাকে যদি আমরা আমার এলাকায় একটা মাদ্রাসা ঢুকিয়ে দিই তোমাকে কোনো সমস্যা? তখন বলো বড় আব্বা আমি যে মাদ্রাসায় আছি সে হুজুর তার ছেলে থেকে আমাকে বেশি ভালোবাসে, সে থাকে নিচতলা, আমাকে থাকে উপরতলায়, তা আমি ওখানে কেমন করে তোমাকে আগে কথা বলি, যদি ওখানে কোনো সমস্যা হয় তখন আমি এখানে তোমার সাথে কথা বলি। তার বাপ মায়ের কথা হলো ভাই আমরা টাকা বসে দেই, এখানে সাইডে জায়গা জমিন কিনে বাড়ি গিয়ে থাক। এর কথা হলো না আমার কারো কোনো সাহায্য নেবো না, আমি যেখান থেকে তোমার এখান থেকে আসছি তোমার এখানে ঢুকবো না, তোমার একটা টাকাও আমি গ্রহণ করবো না। এই ধরনের ছেলে যদি কিছু একটা উপকার করতে পারি, টাকা দিয়ে না হলে একটু হেল্প করি, কথা দিয়ে বা একটা আশ্রয় দিয়ে, এটা করে বলে আমি একটু ধন্য।
ও আগে থেকেই তো লেখাপড়া করতো, আমরা দেখছি ছেলে খুব ভদ্র। তো পরে একদিন শুনলাম যে মুসলমান হতে চাচ্ছে, পরে শুনি যে ওই মুসলিম নব মুসলিম হয়েছে। তারপর সবাই খুশি আর কি। আমরা মুসলিম যারা আছি, যারা আমরা একটু নব মুসলিম হয়েছিল, আমরা সবাই সার্বিক সহযোগিতা যেটুকু করার দরকার আমরা করবো, পথ চলার গতিতে যাতে কোনো ব্যতিক্রম না হয় এটা আমরা দেখবো আর কি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
বাচ্চাটা আজকে তিন মাস পাঁচ দিন থাকি নেই, নিখোঁজ, বাচ্চাটা নিখোঁজ। আমরা এত খোঁজাখুঁজি, এত হয়রানি হয়েছি, বাচ্চাটার কোনো সংবাদ পাই নাই। না পাওয়ার পরেই আমরা হলো বাচ্চাটার কালকে হলো সংবাদ পাইলাম, সেখান থেকে বাচ্চাটা সবাই যায় নিয়ে আসলাম। নিয়ে আসার পর বাচ্চাটা এক কথা বলে, আমি মুসলিম হয়ে গেছি, আমি আর তোমাদের জাতিতে যাব না। কারণ ওই যদি মুসলিম হয়ে থাকা ওকে আমাদের জাতিতে জানি আনি আমরা কি করব, আর ওই যদি নাই থাকা ওকে জোরপূর্বী আনি আমরা কি করব বলেন? সেজন্য বলে বাবা হোক, ওই যদি হয়ে থাকে ওই ভালো থাক, সুস্থ থাক, ওই ভালো থাক, আর কি করার আছে। আর যদি বাচ্চাটা ভবিষ্যতে আমার কাছে যদি আসতে চায় কোনোদিন, আমি নেব। আমার তো বাচ্চা আমি ফেলে দেব না, আমি নেব, আমার বাচ্চা আমি নেব।
এখন যেহেতু সে অন্য ধর্মে চলে গেছে, সেক্ষেত্রে আপনাদের কোনো অভিমান অভিযোগ আছে কিনা?
হ্যাঁ, আমার কিসের অভিমান অভিযোগ থাকবে বাবারে? এখন আমার ছোল, এখন সেটা এখন বাপ মায়ের কাছ থেকে কিছু আলাদা হওয়ার পাবে?
হ্যাঁ,
ধর্ম ত্যাগ করছে ঠিক আছে, কিন্তু আলাদা হওয়ার পাবে না। বাপ মায়ের সাথে ওর সম্পর্ক ঠিক রাখাই নাই, আমরাও ওর সাথে আমরাও ওর সাথে সম্পর্ক ঠিক রাখবো, এর বেশি আর কি করবো? এটা আমরা তাও সত্য বলতে পারি না। যেহেতু বাচ্চার কাছে আমার কাগজ নাই, কোনো আমার বাচ্চার ডকুমেন্ট নাই, বাচ্চা হয়তো মনের শখেও হয়তো নামাজ পড়তে পারে, আনন্দও নামাজ পড়তে পারে, আমারও ইচ্ছা হয় আমিও যা জুমেত নামাজ পড়তে পারি, কিন্তু বাচ্চার তো কোনো ডকুমেন্ট নাই।
আচ্ছা, যেহেতু তার বয়স কম সেক্ষেত্রে ডকুমেন্টের একটা ব্যাপার আছে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স আমার হলো পনেরো বছর ছয় মাস,
ওই জন্য ডকুমেন্টটা তৈরি হচ্ছে না।
বুঝছেন? ওর নাম তো সুদিল, এখন যে নাম কি থুইছে তা তো আমরা বলতে পারবো না। ওর নাম সুদিল, আমরা এটাই জানি। আমরা জাতি রবিদাস, আর আমার বাচ্চার নাম হলো সুদিল, আমরা এখন তো জাতি রবিদাস। ওই তো এবার মেট্রিক দিলে হয়।
আপনার কোনো অভিমান বা অভিযোগ আছে কিনা, বা আপনি কি মনে করেন
এখন নিজ ইচ্ছেও হয়েছে, আমার অভিমান আর এখন লাভ আছে, আর লাভ তো নাই না।
অভিযোগ আছে কিনা কোনো?
অভিযোগ কুটি কুটি কোনো অভিযোগ করছে
আপনি আপনাদের কোনো অভিযোগ আছে কিনা?
না, আমার কিছু অভিযোগ আছে ওখানে? ওই নিজে এখন হয়েছে, এখন কোনো অভিযোগ করে লাভ আছে? কিসের অভিযোগ আছে? ওই অভিযোগ তো ওই নিজে ইচ্ছে মুসলমান হয়েছে, ওসব অভিযোগ করে লাভ আছে?
একটা মেয়ে দুটো ছেলে।
এটা ছেলে। এখন আপনার স্বামী কি করে?
আমার স্বামী কোনো কাজে করে না, তার আজকে চার পাঁচ বছর থেকে শ্বাসকষ্টের সমস্যা, তখন থেকে আমি এক ছোঁয়া মেলে থাকি থাকি আমি ওখান থেকে কর্ম রোজগার করে আমি সংসারটা চালাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই বড়, সবারই বড়, ওই সবারই বড়।
এখন কি এটা হচ্ছে আপনার ছোট ছেলে?
হ্যাঁ, আমার এই মেয়েটা হলো মেজো।
আচ্ছা।
আমি কি বলবো, যদি লোক থাকে হতে চায় তো আমরা বলি কি করবো, কোনো অভিযোগ নিয়ে কি করবো?
আপনার কে হয়?
ভাসতে
আপনার ভাস্তা ইসলাম ধর্মে অনুসারী হয়েছে, এই সম্বন্ধে আপনার অভিমত কি বলেন তো একটু।
ওই মতো এখন জোর পূর্বে এখন তো আর আমরা কিছু করতে পারতেছি না। স্ব ইচ্ছা হচ্ছে। আমাদের দাবি একটা ছিল যে ওর আঠারো বছর পূর্ণ হয়নি, এই ক্ষেত্রে আমার দাবি আছে যে বাকি জীবনটা যেন আমাদের খাতে থাকে, এটা দাবি।
আপনাদের সাথে শুধু সঙ্গ দিয়ে থাকার কথা বলছেন, তাকে ধর্মান্তরিত হতে বলছেন কি আবারও?
হ্যাঁ, না,
সে ইসলাম ধর্ম গ্রহণ করাই থাকবে শুধুমাত্র আপনাদের সঙ্গে। আপনি কথা ক্লিয়ার করে বলেন তো আমাকে একটু, আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আঠারো বছর পূর্ণ হয়নি এখনো, সে এখনো মুসলিম হতে পারেনি এলাও এখন আবার।
হ্যাঁ, না না না, আঠারো বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টা আলাদা। মায়ের পেট থেকে জন্মগ্রহণ করে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে, সেটা হচ্ছে ধর্মের ব্যাপার। আমি যেটা জানতে চাচ্ছি আপনার কাছে, যে কেউ যদি যে সে এখন ধর্মে অন্য ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আপনাদের ধর্ম পরিত্যাগ করে, এ বাবা এ বাবা এ আপনাদের ধর্ম পরিত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সেক্ষেত্রে আপনারা ওই ইসলাম ধর্ম গ্রহণ অবস্থায় কি তাকে আপনাদের সঙ্গে থাকতে বলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু আবারও বলেন।
এই আমাদের কথা হলে আমাদের ইসলাম ধর্ম গেছে, এই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে আমাদের সাথে যে মিলেমিশে যেন থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জোর করে তো কোনো কিছু করতে পারতেছে না ছেলেটা।
এখন সে কি বলছে?
সে বলতেছে আমি চেষ্টা করব থাকার জন্য, আসা যাওয়া আসা করবো, এইভাবে আছে। আমাদের গ্রামের ভাই ভাইয়েরা আছে, তারা নিয়ে আসি সাক্ষাৎকার করাইছে কালকে,
হুম,
এই পর্যন্ত আছে।
আপনার নাম কি?
আমার নাম চন্দ্র
আপনার কি হয়?
বাইশতে।
আচ্ছা ঠিক আছে। বর্তমানে সে একটি মাদ্রাসায় রয়েছে, ইলম গ্রহণ করছে। পরবর্তীতে সে আরো ভালো ভালো এবং বড় আলেম আলেম হওয়ার জন্য তাকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হবে। সে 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 অনুযায়ী সে কাজ করছে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা তাকে দোয়া করবেন। আপনারা তার প্রতি যদি কোনো সহযোগিতা, সাহায্য সহযোগিতা করার চিন্তাধারা থাকে তাহলে আপনারা ইনবক্স করতে পারেন, তার সঙ্গে সরাসরি যোগাযোগ করে হবে এবং তাকে সার্বিক সহযোগিতা করার জন্য আমাদের ইসলাম ধর্মের অনুসারী যারা, তারা সার্বিক সহযোগিতার জন্য দুহাত প্রসারিত করে দেবেন এবং তাকে দোয়া করবেন। তা আপনারা যারা সাহায্য সহযোগিতা করতে চান আপনারা প্রস্তুতি নিতে পারেন তাকে সহযোগিতা করার। এরকম সহযোগিতা করলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ছোট ছোট পাপ থেকে মোচন করে বড় বড় গুনাহগুলো তওবা করে সঠিক পথে ফিরে আসার তৌফিক দান করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।